হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। mdalaminvlogs channel থেকে আমি পলাশ রানা আজকে আপনার সামনে নিয়ে এসেছি এই ঈদের বেবিদের কিছু জুতার কালেকশন। আজকে জুতার কালেকশনগুলো থাকবে, লাইটিং থাকবে, লাইটিং ছাড়া থাকবে, ইন্ডিয়ান থাকবে, চায়না থাকবে, বিভিন্ন ডিজাইনের জুতার কালেকশন নিয়ে আজকে হাজির হয়েছি। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে মালামালগুলো নেবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। আর কোনটা কত টাকার মধ্যে নিতে পারবেন একটু আইডিয়া দেব, তাই ভিডিওটি না টেনে অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার করে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। চলুন দিকে দর্শক, এখানে কি কি জুতার কালেকশন রয়েছে এই কালেকশনগুলো আমি আপনাদের একটু দেখাই, এবং যারা হোলসেল নিতে যাচ্ছেন তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। যারা হোলসেল নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে আপনারা হোলসেল নিতে পারবেন। এখন যে জুতার কালেকশনগুলো রয়েছে এই কালেকশনগুলো আমি একটু আপনাদের দেখাবো, এবং যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন সোনামণিদের জন্য তারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিবেন। এটা হলো সম্পূর্ণ চায়না জুতা, এবারে ঈদ কালেকশন, সুন্দর একটা জুতা, টিকসই। এটার মধ্যে কিন্তু দুইটা কালার কিন্তু রয়েছে। এরপরে চায়নার মধ্যে আরেকটা ডিজাইন, এটা প্রজাপতি ডিজাইন বলে। এই সুন্দর এই জুতাগুলো, এই জুতাগুলো যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে যাচ্ছেন আপনারা চারশো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দর এই জুতাগুলো। এছাড়াও কিন্তু আমাদের কাছে লাইটিং জুতা রয়েছে, এই জুতাগুলো কিন্তু আপনার সোনামণিদের জন্য নিতে পারেন। এগুলা পাঁচশো টাকার মধ্যে আমরা দিচ্ছি। এছাড়াও কিন্তু আরও দুইটি কালার রয়েছে আমাদের কাছে। এটার মধ্যে একটা হয়তো আছে হালকা গোলাপি বা পিঙ্ক কালার বলা হয়, আরেকটা আছে কালার, ওই কালারটাও আমি আপনাদের দেখাবো। সুন্দর এই লাইটিং জুতাগুলো আপনি বাবুরা পেলে কিন্তু অনেক খুশি হবে এই ঈদের, এই ঈদের চমকে। আরও বিভিন্ন ডিজাইনের জুতা রয়েছে আমাদের কাছে। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ব্যবসায়ী বাইরে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই ডিজাইনের দুইটি কালার কিন্তু আমাদের কাছে রয়েছে, আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এগুলা চায়না জুতা, বেবিদের চায়না জুতাগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা দুইটা কালার, আপনারা দুইটা কালারই আপনাদের দেখালাম। যেটা চয়েস হবে অবশ্যই স্ক্রিন দিবেন, স্ক্রিন দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলেই কিন্তু আপনারা সেম মালগুলোই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলা মাল পাঁচশো টাকার মধ্যেই কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সুন্দর আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও আমি প্রথমে দেখাচ্ছি, একটা কালার দেখাচ্ছি, এখন আরেকটা কালার আমি আপনাদের দেখাচ্ছি। সুন্দর এই ডিজাইন, এটা লাইটিং জুতা, বেবিরা কিন্তু অনেক চমৎকার বা অনেক পছন্দ করবে এই জুতাগুলো। আর এই জুতাগুলো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু স্টোন বসানো রয়েছে, প্রজাপতি ডিজাইন, প্রজাপতি ডিজাইনও কিন্তু স্টোন বসানো রয়েছে। এই মালামালগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান কন্ডিশনের নিয়মও এই ভিডিওর মাধ্যমে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন আরেকটি জুতা, এটা বেলাওয়ালা বেবিদের, এটাও কিন্তু স্টোনের মধ্যে করা হয়েছে। এই জুতাগুলো কিন্তু নিতে পারেন, এগুলা চায়না কোয়ালিটির, বিভিন্ন ডিজাইনের কিন্তু রয়েছে। আর এগুলা সাইজও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা জিরো থেকে আট নয় বছর বাবুদের কিন্তু এই জুতাগুলো লাগবে। অবশ্যই যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দর এই জুতাগুলো যাদের চয়েস হবে অবশ্যই স্ক্রিন দিবেন, স্ক্রিন দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলেই কিন্তু আপনারা সেম জুতাগুলো পেয়ে যাবেন। আর এটা কালারটা হলো হালকা গোলাপির মধ্যে, সুন্দর বা পিঙ্ক কালার হিসেবেই চলে। এরপরে কিন্তু রয়েছে আরেকটি জুতা, এটা স্টোনের মধ্যে, এটাও কিন্তু সাত থেকে আট বছর বাবুদের লাগবে। আর বেশিরভাগ কিন্তু মেয়ে এবং ছেলেদের কিন্তু এই জুতাগুলো আজকে আপনাদের দেখাচ্ছি, যাদের চয়েস হবে অবশ্যই স্ক্রিন দিবেন। আর এই স্টোনের জুতাগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর। আর যে লাইটিং জুতাগুলো রয়েছে, এই লাইটিং জুতাগুলো কিন্তু অনেক সুন্দর, বাবুদের অবশ্যই কিন্তু পছন্দ হবে। অবশ্যই যারা নেবেন অবশ্যই স্ক্রিন দিবেন, স্ক্রিন দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলেই কিন্তু আপনারা সেম জুতাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সুন্দর সুন্দর এই ঈদ কালেকশনের জুতাগুলো আপনি সোনামণিদের জন্য নিতে পারেন। এটার মধ্যে কিন্তু দুইটি কালার রয়েছে আমাদের কাছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে ইন্ডিয়ান বেলালা জুতাও কিন্তু রয়েছে ছোট বাবুদের, এটা অ্যাক্টিভের। অবশ্যই জানেন যে ইন্ডিয়ান মালগুলো কেমন হয়। আর এই জুতাগুলো আমাদের কাছে কিন্তু তিনটে থেকে চারটে ডিজাইন কিন্তু রয়েছে। কালার সেম হলেও কিন্তু ডিজাইনগুলো আলাদা, আপনারা কিন্তু একটু লক্ষ্য করবেন। আর এগুলো আমাদের কিন্তু কালারও রয়েছে, বিভিন্ন কালার রয়েছে আমাদের। এগুলো সাত থেকে আট বছর বাবুদের এবং পাঁচ বছর বাবুদের, জিরো থেকে আপনারা আট বছর বাবুদের মধ্যে কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। বিভিন্ন ডিজাইন রয়েছে ইন্ডিয়ান জুতা, এছাড়াও কিন্তু বেলালা জুতা রয়েছে। আর এবার দেখতে পাচ্ছেন কালার এক হলেও কিন্তু আপনার ডিজাইনটা কিন্তু ভিন্ন রয়েছে। আপনারা যাদের যেটা চয়েস হবে অবশ্যই এটাই স্ক্রিন দিবেন, স্ক্রিন দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এই বেলালা জুতাগুলো আমরা তিনশো পঞ্চাশ টাকার মধ্যেই পারচেস করছি। আর এছাড়া কিন্তু আমাদের কাছে বেবিদের ছোট বাবুদের বা ছেলে বাবুদের চায়না জুতা রয়েছে। এই চায়না জুতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু অনেক টেকসই হয়ে থাকে এই জুতাগুলো, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। আর বাবুদা অবশ্যই কিন্তু এই জুতাগুলো চয়েস হবে, আর অবশ্যই কিন্তু আপনাদেরও চয়েস হবে এই জুতাগুলো। এই জুতাগুলো কিন্তু অবশ্যই জানেন যে চায়না জুতাগুলো, চায়না জুতাগুলো কেমন হয়ে থাকে। আর এগুলা কিন্তু আমাদের কাছে সাইজও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা জিরো থেকে পাঁচ বছর পর্যন্ত এই জুতাগুলো আমাদের কাছে পাবেন। এই চায়না জুতাগুলো আমরা চারশো বিশ টাকার মধ্যেই কিন্তু দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে মালামালগুলো আমাদের থেকে নিতে পারেন। অবশ্যই হোম ডেলিভারি চার্জটি কিন্তু আপনাদের এক্সট্রা দিতে হবে। এছাড়াও কিন্তু লাইটিং কিন্তু আমাদের আরও বিভিন্ন প্রকার জুতা রয়েছে, এটার কালার রয়েছে দুইটা আর সাইজ অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে মালামাল অর্ডার দিবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা মিম শু স্টোর। এই মিম শু স্টোরে আসলে আপনারা পেয়ে যাবেন ঈদের জন্য বিভিন্ন প্রকার বেবিদের জুতার কালেকশন, লাইটিং, লাইটিং ছাড়া, লেডিস, জেন্টস সকল প্রকার জুতার কালেকশন কিন্তু এই দোকানেও আপনারা পেয়ে যাবেন। দোকান ভিজিট করবেন, ভিজিট করে সমস্ত মালামাল দেখে যাচাই বাছাই করে তারপরে কেনাকাটা করবেন। যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে দিয়ে থাকি। যারা কন্ডিশনে নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আর অবশ্যই কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ।